হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, অনেকে কিন্তু বাচ্চাদের জন্য টয়েস খুঁজেন, তো ভালো মানের টয়েস নিতে হলে কিন্তু আরএফএল এর শোরুমে চলে আসতে পারেন। এই যে দেখুন, এটা কিন্তু রকিং চেয়ারের মতো, এটা রাইসামনিরও আছে, খুব সুন্দর কিন্তু।
জি, বাচ্চাদের।
দেখুন, এটা প্রাইস কত এখন?
এটার প্রাইস ম্যাম 550 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 550 টাকা। ওকে, তারপরে মিনি সাইকেল টাইপের, এই যে দেখুন, এগুলি কত পড়ছে?
এটা ম্যাম 2900 টাকা।
এটা পড়ছে 2900 টাকা। কোনো ডিসকাউন্ট নেই?
না, হ্যাঁ, টয়েসের উপর আছে আর কিছু ডিসকাউন্ট আছে 5%।
কোনো ডিসকাউন্ট নেই, কিছু ডিসকাউন্ট আছে 5%-এর মতো। যেটা হচ্ছে বিভিন্ন কালার, এটা হচ্ছে একটু অন্যরকম, 3900 টাকা এটার প্রাইস।
জি,
ওকে, ওইটা
এটা ম্যাম 2125 টাকা।
2125 টাকা আছে। এগুলো ছোট বেবিদের জন্য নিতে পারেন। এই যে এগুলো হচ্ছে 1135 টাকা করে। যে দেখুন, এটা পড়বে 1800 টাকা।
1800, ওইটা 1800, উপরেরটা
আচ্ছা, অনেকেই কিন্তু পার্ক টার্ক করেন, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের খেলনাগুলি কালেক্ট করতে পারেন স্কুলের জন্য, বা একটা করেও নিতে পারেন বাচ্চাদের জন্য বাসায় ইউজ করার জন্য। এই যে তো মোটামুটি কিন্তু অনেক খেলনাই রয়েছে। তারও কিছু আছে। ওই সাইকেলটাও কিন্তু সুন্দর। ওইটা কত? সাইকেল টাইপেরই, বাট খুব সুন্দর। এটা
হ্যাঁ, এটা 2700 টাকা।
2700 টাকা পড়বে এটার প্রাইস। তারপরে বাচ্চাদের ছোট পড়ার টেবিলও রয়েছে। পড়ার টেবিলগুলি কত?
জি ম্যাম, ঠিক আছে।
500 টাকা, এইটা
এটা 900 টাকা ম্যাম। খুব সুন্দর একটা সিস্টেম আছে।
900 টাকা। আচ্ছা, এটা প্রাইস পড়বে 900 টাকা। খুবই গ্লেসি, আপনারা কিন্তু ইউজ করার সময় এটা কাপড় দিয়ে বা হচ্ছে ক্লথ দিয়ে নেবেন, নয়তো গ্লেসিটা নষ্ট হয়ে যায়। তো আমি ইউজ করেছি। তো যাই হোক, বড়টার প্রাইস কত?
এটা 1500 টাকা।
1500। আচ্ছা, বড়টার প্রাইস হচ্ছে 1500 টাকা। মানে সাইজ অনুযায়ী দামটা বাড়বে। ওকে, তো এগুলো বাচ্চাদের জন্য নিতে পারেন, খুবই ভালো হবে। এই যে দেখুন, তারও কিছু টয়েস আছে, দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস, ও যেগুলি দেখিয়েছি ওগুলি তো এমনি চালাতে পারবেন, এগুলি চার্জ দিয়ে বাচ্চারা চালাতে পারবে। এটার প্রাইস কত আসবে?
7800 টাকা।
7800 টাকা। ডিসকাউন্ট নেই কোনো? না, এখন কোনো ডিসকাউন্ট নেই। আচ্ছা, এটাও কি চার্জে?
এগুলো সবগুলো চার্জ।
আর প্রাইস কি সবই একই নাকি না?
তিনটা সেম প্রাইস, ওই দুটো কম আছে, আর ওগুলো ম্যানুয়াল।
এই দুইটা কত?
5500 আর এটা 6500।
এটা 5500, এটা 6500। আর এগুলো চার্জে চলবে না নর্মালি। ওকে, খুব সুন্দর কিন্তু। তো চলে আসতে পারেন বাচ্চাদের জন্য এই টয়েসগুলি নেওয়ার জন্য Best Buy-তে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, Allah.